My dear students, S S C Group C English প্রিপারেশনের তৃতীয় দিনের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আগের দুটো ক্লাসে আমরা সাফিক্স, প্রিফিক্স এবং দু হাজার ষোলো সালের ইংরেজি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা সিলেবাসের অন্তর্গত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক প্রিপোজিশন নিয়ে আলোচনা করব। এই টপিক থেকে পরীক্ষায় সাধারণত ফিল ইন the blank অথবা এরর কারেকশন হিসেবে প্রশ্ন থাকে এবং সবশেষে কিছু এমসিকিউ আমরা প্র্যাকটিস করব। চলো তাহলে ক্লাসটি শুরু করি। শুরুতেই একটা কথা তোমাদের মনে করিয়ে দিই, নতুন সিলেবাসে তোমাদের ইংলিশে বরাদ্দ হচ্ছে দশ নম্বর, যা আগে তোমাদের ছিল পনেরো নম্বর। আর একটা কথা, তোমরা সিলেবাসে একটা লাইন নিশ্চয়ই দেখেছ যে syllabus is indicative only and may be deemed to include topics broadly related to but not specifically mentioned herein. অর্থাৎ সহজভাবে বললে যা দাঁড়ায়, কমিশন চাইলে সিলেবাসের বাইরে থেকেও এই রিলেটেড কিছু গ্রামার দিতে পারে। তাই শুধু যেগুলো সিলেবাসে লেখা আছে সেগুলোতেই আমাদের থেমে থাকলে চলবে না। কম্পিটিশন যেহেতু খুব টাফ, তাই সিলেবাসের সঙ্গে সঙ্গে রিলেটেড কিছু বেসিক গ্রামারও আমাদের কভার করতে হবে, যেমন আর্টিকেল, টেন্সের basic concept, subject verb agreement, error correction, voice change. অনেক কথা হলো, এবার ক্লাস শুরু করা যাক। প্রিপোজিশন টপিকটি যেহেতু ইম্পর্টেন্ট, তাই একটু ডিটেলসে বুঝবো। প্রথমে কনসেপ্ট, তারপরে এমসিকিউ প্র্যাকটিস করব। প্রিপোজিশন কি? সহজ করে বললে প্রি মানে হলো আগে আর পজিশন মানে হচ্ছে অবস্থান। অর্থাৎ যে শব্দ নাউন বা প্রোনাউনের আগে বসে অন্য শব্দের সাথে সম্পর্ক তৈরি করে, যেমন ধরো the mobile is on the table, এখানে অন না থাকলে বাক্যের কোনো মানে হতো না। চলো সবচেয়ে জরুরি তিনটি প্রিপোজিশন ইন, অন এবং অ্যাট এর ব্যবহার জেনে নিই। সময়ের ক্ষেত্রে বড় সময় যেমন মাস, বছর বা ঋতুর আগে ইন বসে, যেমন in two thousand twenty six, in January. On দিন অথবা তারিখের আগে অন বসে, যেমন on Monday, on fifteenth August. At নির্দিষ্ট সময়ের আগে অ্যাট বসে, at five P M, at noon, at ten o'clock. জায়গার ক্ষেত্রে ছোট জায়গা বা নির্দিষ্ট পয়েন্ট বোঝাতে অ্যাট বসে, যেমন at the station, ইন, বড় শহর বা দেশের আগে ইন বসে, যেমন ইন ইন্ডিয়া, ইন শিলিগুড়ি। যদি ছোট আর বড় জায়গা একসাথে থাকে তাহলে ছোটটার আগে অ্যাট এবং বড়টার আগে ইন বসে, যেমন I live at Shiv Mandir in Siliguri. এবার আসি এমন কিছু শব্দ যা আমাদের কনফিউজ করে দেয়। বিটুইন এবং অ্যামাং, দুজনের মধ্যে বোঝালে বিটুইন বসে, যেমন Divide the apple between Riya and Diya. এবং দুজনের থেকে যখন বেশি হয়ে যায় তখন অ্যামাং বসে, যেমন Divide the apples among the students. In এবং ইনটু, অনেকেই মনে করো দুটোর মানেই হয়তো ভেতরে, আসলে তা নয়। কোনো কিছুর ভেতরে স্থির অবস্থায় থাকা বোঝালে ইন বসে এবং বাইরে থেকে ভেতরে গতিশীল অবস্থায় ঢোকা অর্থে ইনটু বসে, যেমন He is in the room, he jumped into the river. Since এবং ফর, যখন কোনো কাজের শুরু হওয়ার নির্দিষ্ট সময় অথবা পয়েন্ট অফ টাইম দেওয়া থাকে, যেমন since Monday, since two thousand ten. For, যখন সময়ের একটা ব্যাপ্তি বা পিরিয়ড অফ টাইম দেওয়া থাকে তখন ফর বসে, for two hours, for five years. তোমরা মনে রাখবে শুরুর কথা বললে সিন্স বসে আর কতক্ষণ ধরে চলছে তা বোঝালে ফর বসে। বিসাইড এবং বিসাইডস, বিসাইড মানে পাশে, যেমন Come and sit beside me, আমার পাশে এসে বসো। বিসাইডস এর মানে হলো এছাড়াও বা ইন অ্যাডিশন টু, যেমন I have a pen besides a pencil, pencil ছাড়াও আমার একটি পেন আছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রিপোজিশন নিয়ে আলোচনা করব, যেগুলো সাধারণত কোনো নিয়ম মানে না আর এগুলোই পরীক্ষায় দেয়। Fixed prepositions. Die, die মানে মারা যাওয়া। মানুষ অনেকভাবে মারা যেতে পারে আর সেই অনুযায়ী প্রিপোজিশনও বদলে যায়। Die of, যখন কেউ কোনো রোগে মারা যায় তখন অফ বসে, যেমন He died of cholera. Die from, যখন মৃত্যুর কারণ কোনো রোগ নয় বরং কোনো এক্সটার্নাল কারণ থাকে, যেমন বেশি পরিশ্রম করা, অতিরিক্ত খাওয়া দাওয়া করা। He died from over eating. Die for, যখন কেউ কোনো মহৎ উদ্দেশ্যে বা দেশের জন্য প্রাণ দেয়। Many brave soldiers died for our country.
সিনিয়র অর জুনিয়র, সাধারণত চেয়ে বোঝালে আমরা দেন বসাই, কিন্তু সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র এই শব্দগুলোর পরে দেন না বসে টু বসে। যেমন he is senior to me, senior than me নয়। ব্লাইন্ড, ব্লাইন্ড অফ, যখন কেউ এক চোখে অন্ধ, জন্মগত বা পার্মানেন্টলি, তখন ব্লাইন্ড অফ বসে। He is blind of the left eye. Blind to, এটি সব থেকে বেশি পরীক্ষায় আসে। এর মানে হলো দোষ দেখেও না দেখা। A mother is often blind to her son's faults. মা তার ছেলের দোষের প্রতি অন্ধ। ফন্ড, ফন্ড মানে প্রিয় হওয়া। ফন্ডের পরে সবসময় অফ বসে। I am fond of music. Abide, abide মানে মেনে চলা। অ্যাবাইডের পর সবসময় বাই বসে। We must abide by the rules of our country. Listen এবং কি, এই দুটো শব্দের পরে সবসময় টু বসে। Listen to what I say. Hard work is the key to success. Prevent and refrain, এদের পরে ফ্রম বসে এবং তারপরে ভার্বের সাথে সবসময় আইএনজি বসে। He prevented me from going there. Congratulate মানে অভিনন্দন জানানো। কাউকে অভিনন্দন জানাতে সবসময় অন বসে, ফর নয়। I congratulate you on your success. Jealous and envious মানে ঈর্ষান্বিত। কাউকে হিংসে করা বোঝালে সবসময় অফ বসে। She is jealous of my success. Ashamed মানে লজ্জিত। অ্যাশেমডের পর সবসময় অফ বসে। You should be ashamed of your behaviour. এবার চলো আমরা যা শিখলাম তার উপরে দশটা প্রশ্ন সলভ করি। তোমরা ভিডিওটি পজ করে আগে নিজেরা সলভ করার চেষ্টা করবে, তারপর উত্তরের সঙ্গে মিলিয়ে নেবে। কমেন্টে জানাবে কটা কারেক্ট হলো। He died dash cholera after suffering for a week. এখানে অফ বসবে, কারণ যখন কেউ নির্দিষ্ট কোনো রোগে মারা যায় তখন Die of বসে। The meeting will start exactly at ten thirty A M. নির্দিষ্ট সময় বা পয়েন্ট অফ টাইম বোঝাতে অ্যাট বসে। Divide the property between the two brothers. এখানে নির্দিষ্ট করে দুজনের কথা বলা হয়েছে, আমরা জানি দুজনের মধ্যে বোঝালে বিটুইন বসে। He is senior to me in terms of experience. Senior, junior, superior এদের পরে টু বসে। The boy jumped into the pond to cool off. ছেলেটি বাইরে থেকে ভেতরে লাফ দিচ্ছে। এই যে বাইরে থেকে ভেতরে ঢোকার সময় যে গতি বা মোশন থাকছে তার জন্যই ইনটু বসবে। I have been living in this house since two thousand fifteen. কাজটা অনেক দিন আগে শুরু হয়ে এখনও চলছে বোঝালে এবং শুরুর সময় দেওয়া থাকলে সিন্স বসে।
One should abide by the laws of the country. Abide মানে মেনে চলা, এর সাথে সবসময় ফিক্সড প্রিপোজিশন হিসাবে বাই বসে। She is very fond of classical dance. Fond of মানে কোনো কিছুর প্রতি অনুরাগী হওয়া। We congratulate him on his brilliant success. কংগ্রাচুলেটের পরে অন প্রিপোজিশনটি বসে। তাহলে ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আজকের আয়োজন। এর পরের ক্লাসে আমরা সিঙ্গুলার এবং প্লুরাল নিয়ে একইভাবে ইনডেপথ আলোচনা করব। সবাই ভালো থেকো, টাটা।